মা! ফাতেমা, এত রাত হয়ে গেছে আর তুমি এখনো খেলা করছো? এক্ষুনি ঘুমাতে যাও বলছি। না মা, আমি আর একটু খেলে নেই, তারপর ঘুমোতে যাব। আমার যে খুব খেলতে ইচ্ছে করছে। না, আর একটুও নয়। রাত জাগা ভালো নয় ফাতেমা, এক্ষুনি ঘুমাতে যাও। আমাকে যেন আর বলতে না হয় ফাতেমা। মা, মা! ফাতেমা, কি হয়েছে ফাতেমা? কি হয়েছে মা? তুমি এভাবে কেন চিৎকার করছো? তুমি কি খারাপ স্বপ্ন দেখেছো? ভয় পেও না মা, আমি তো এসেছি। বলো আমাকে, তুমি কি খুব খারাপ স্বপ্ন দেখেছো? আমি আমি খুব খারাপ স্বপ্ন দেখেছি আম্মু, আমি আমি খুব ভয় পেয়েছি। তুমি কেমন স্বপ্ন দেখেছো মা? মা, আমি দেখলাম কালো কালো দেখতে খুব ভয়ঙ্কর এমন কিছু আমাকে ধরতে আসছে, আর ওর মাথাটা আমাকে খেতে আসছিল। হায় আল্লাহ, তুমি এমন স্বপ্ন কেন দেখলে ফাতেমা? আমি জানি না মা। আচ্ছা ফাতেমা, তুমি কি ঘুমের দোয়া পড়ে ঘুমাওনি? না মা। কিন্তু কেন মা? আমি ভুলে গেছি আম্মু, দোয়াটা আমার মনেই থাকে না। মন খারাপ করো না মা আমার, আজ আমি তোমাকে ছন্দে ছন্দে ঘুমের দোয়া শিখিয়ে দেব, দেখবে আর কখনোই তুমি ভুলবে না। সত্যি মা? যখন ঘুমোতে যাবে এই দোয়া পড়ে নেবে, ঘুম হবে প্রশান্তিময়। দুষ্টু জিনেরা আর ঘুমের মাঝে তোমায় দেখাতে পারবে না ভয়। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। যখন ঘুমোতে যাবে এই দোয়া পড়ে নেবে, ঘুম হবে প্রশান্তিময়। দুষ্টু জিনের আর ঘুমের মাঝে তোমায় দেখাতে পারবে না ভয়। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ওয়াও আম্মু, তুমি তো সুন্দর করে বললে। আমি তো আর এই দোয়াটা কখনোই ভুলবো না। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। মাশাআল্লাহ মা আমার, এবার তাহলে ঘুমের দোয়া পড়ে ঘুমিয়ে পড়ো। তো বন্ধুরা, তোমরা ঘুমানোর আগে ঘুমের দোয়া পড়ে ঘুমাও তো? না হলে কিন্তু ফাতেমার মতো তোমাদের স্বপ্নতেও দুষ্টু জিন এসে ভয় দেখাতে পারে। আর তোমরা যারা ঘুমের দোয়াটি পারো তারা কমেন্টে বলে যেও তো দুই আর তিন যোগ করলে কত হয়। আর সবাই ভিডিওটিতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না যেন। <laughs>